আসসালামু আলাইকুম, Animal Health Care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি প্রযুক্তি দেখাবো, গাভীকে হিটে দ্রুত কিভাবে হিটে আনা যায় সেই প্রযুক্তিটি দেখাবো। নতুন একটি প্রক্রিয়া আমাদের মাঝে এসেছে, সেটি হচ্ছে যে সমস্ত গাভী, একটি দুগ্ধবতী গাভী, যে খামারে অনেকগুলো গাভী থাকে, যদি সঠিক টাইমে হিটে না আসে তাহলে একটি লস প্রজেক্ট। বাচ্চা দেওয়ার 30 দিন পরে বা 1.5 মাস 2 মাস পরেই যেন গাভীটি হিটে আসে, সেই ব্যবস্থা হলে ওই খামারে বাচ্চার সংখ্যা বাড়বে এবং খামারের জন্য উপকৃত হবে। আবুল কালাম ভাই, সেই কালাম ভাইয়ের বিশাল একটি খামার, এখানে হলিস্টিন ফ্রিজিয়ান এবং বিফ ফ্যাটেনিং সার মোটা তাজাকরণ পদ্ধতি এবং দুগ্ধবতী গাভী রয়েছে। এখানে 4টি গাভী হিটে আসে না, আমরা এই গাভীগুলোকে হিটে আনার ব্যবস্থা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োগ পদ্ধতিগুলো দেখাবো। সম্পূর্ণ বোঝার স্বার্থে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দয়া করে। আমি এখন বিস্তারিত জানাবো। ও এ বেট বোলাসটি পোল্যান্ড থেকে আমদানি করেছে একমি কোম্পানি। গবাদি পশুর প্রজননে সহায়তা করে, ডিম্বাশয় ফলিকুলার বৃদ্ধি, ডিম্বাশয়ের জরায়ু পরিবেশ, ওসাইটের পরিপক্কতা, ভ্রূণের বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত করার মাধ্যমে কাজ করে থাকে। বোলাসটি সর্বোচ্চ 21 দিন পর্যন্ত রিলিজ হয়। দৈনিক গড় রিলিজের হার ভিটামিন এ 1 লক্ষ আইইউ, বিটা ক্যারোটিন 100 মিলিগ্রাম ও বিএইচটি 1.67 মিলিগ্রাম। এটি প্রতিদিন রিলিজ হয় বডিতে। তো বন্ধুরা, বোলাসটি নিয়ে আলোচনা করলাম। এখন আমার কাছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোলিং গান। বোলিং গান আমি প্রক্রিয়াটি দেখাবো। এই বোলিং গান, এটি পিছনে একটি এআই কর্মীরা যে সমস্ত এআই গান দিয়ে এআই করেন, সেম ওরকমই একটি পিছনে প্রেসার দেওয়ার মতো একটি স্প্রিং যুক্ত দেওয়া। এখানে আমি দেখানোর চেষ্টা করছি, বোলাসটা যেহেতু অনেক বড়, এই বোলাস এই ভিতরে দিতে হবে, দিয়ে সরাসরি গাভীর স্টমাকে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করতে হবে সেটিও দেখাবো। আর এটি অনেক সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, কোনোভাবে যেন শ্বাসনালীতে আটকে না থাকে। এটি সরাসরি স্টমাকে প্রয়োগ করতে হবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটি প্রয়োগের পদ্ধতি, যেহেতু বিশাল আকৃতি বোলাস, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতি একটি বোলাস। এই বোলাস পানিতে গুলে খাওয়ানো যাবে না, কোনোভাবে গুঁড়া করা যাবে না। এটি সরাসরি এই বোলিং গানের মাধ্যমে এটি খাওয়াতে হবে। এই বোলিং গান অনেকে এইভাবে শুধু রেখে দেয়, এটি হলে চলবে না, তাহলে সঠিকভাবে প্রয়োগ করা যাবে না। এটি ভিতরে দিতে হবে, দিয়ে এবার ভিতরে এই চাপ দিয়ে নিলাম। দেখুন, কোনোভাবে পড়বে না। এটি অলরেডি ভিতরে একটি লক রয়েছে, লকের ভিতরে আমি বোলাসটি দিয়ে নিলাম। আমি এখন দেখাবো কিভাবে এটি ধরতে হবে। এখানে বাসা আসেন। হ্যাঁ হ্যাঁ, একটু
লুজ দেখে একটু।
হ্যাঁ, তুমি
কোথায় ধরো মহিলা ধরে মুখটা মেয়ে করার টাকা রে।
হ্যাঁ, একটু ঢিল দেন।
ঢিল দিলে টাকা হাবায় রে।
হ্যাঁ সুমন, এই পাশে আবার সোজা করতে হবে। ওই সাইডটা সরান, ঠান্ডা গরু ঠেলা দেন,
আরে ভাই
ঠেলা দেন আরো। হ্যাঁ হ্যাঁ, আমি সরাসরি একদম স্টমাক পর্যন্ত দিয়েছি। এখন আমি বোলাসটা আস্তে আস্তে বের করতে হবে। দেখুন সুন্দরভাবে চলে গেছে, এটি নেই, এটি সরাসরি স্টমাকে দেওয়া হয়েছে। তার মানে আমাকে এই পর্যন্ত দিতে হয়েছে, এই পর্যন্ত। এই বোলাসটি 21 দিন পর্যন্ত, সর্বোচ্চ 21 দিন পর্যন্ত বডিতে রিলিজ হবে। আমি আরেকটি গরুকে দেখাবো একই পদ্ধতি। এই গাভীটি ধরেন, বোলাস দেন। হ্যাঁ সরান, হ্যাঁ নিয়ে আসেন। আমি এখন দ্বিতীয় নাম্বার গাভীটি প্রয়োগ করব। আমি আবারও দেখাচ্ছি, এটি এই জায়গা দিয়ে রাখলে হবে না, এটি ভিতরে প্রেসার দিতে হবে, আর বের হবে না। আমি বোলিং গানটি সরাসরি একদম জিহ্বার উপর দিয়ে, জিহ্বার উপর দিয়ে কোনোভাবেই যেন শ্বাসটা নিতে না যায়।
10 10।
দেখুন আমি সরাসরি স্টমাকে দেওয়ার চেষ্টা করছি। তাহলে এই পর্যন্ত যাওয়ার পরে সুন্দরভাবে আমরা প্রয়োগ করতে পেরেছি। আরেকটি গাভী দেবো, ওই গাভী লম্বা। এটা হচ্ছে OF ভেট, এটা হচ্ছে OF, এটা হ্যাঁ OF ভেট। স্ন্যাপ না, ওই স্ন্যাপের জায়গা আছে দেখা না,
বোঝা যায়, পোস্ট বোঝা যায়।
তাই না? এটা হচ্ছে OF ভেট, পোল্যান্ডের। মার্কেটিং করছে একমি কোম্পানি।
আমাদের চেয়ারম্যান সাহেব আবুল কালাম ভাইয়ের খামারে আমরা এটি প্রয়োগ করব। বোলাসটা বিশাল বড় বোলাস, এটি প্রথম বাংলাদেশে এই প্রযুক্তি। আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি।
Light up, light up.
হ্যাঁ, আসুন। প্রথমে আমাকে জিহ্বাটা ধরতে হবে, জিহ্বা টেনে ধরা যাবে না, জাস্ট জিহ্বাটা চাপ দিয়ে ধরে একদম স্টমাকে দিতে হবে।
ধর ধর।
সরাসরি স্টমাকে চলে গেল। নেই, সুন্দরভাবে ইনশাল্লাহ সফল হয়েছি প্রয়োগ করা। আরেকটি গাভী আছে,
ওইটা মেনে নিও।
এই গাভী আমরা একসাথে 4টি গাভীকে প্রয়োগ করলাম। যেহেতু বাচ্চা প্রসবের পরে এখন পর্যন্ত হিট আসেনি, সেক্ষেত্রে আমরা এই পদ্ধতি ব্যবহার করলাম। আরেকটি বিষয় জেনে রাখা দরকার, এই বোলাস, এই ওএফ বেট, এটি যে সমস্ত গাভী বাচ্চা প্রসব করেছে বা একটা বাচ্চা দিয়েছে সেই সমস্ত গাভীকে দিতে হবে। কিন্তু বাচ্চা প্রসবের আগে, তার মানে বকনা অবস্থায় বাচ্চা দেয়নি এমন গরুকে প্রয়োগ করা যাবে না। শুধুমাত্র বাচ্চা প্রসব করেছে বা একটি বাচ্চা দিয়েছে সেই সমস্ত গাভীর জন্য এই বোলাসটি। তো ভিতরে রয়েছে ভিটামিন এ ক্যারোটিন, যা এটা পরে ভয়েসটা দিব।
ধর ধর ধর।
ভিটামিন এ ক্যারোটিন কয়েকটি উপাদান মিলে এখানে এই উপাদানগুলো ভিটামিন ক্যারোটিন যা যা আছে উপাদান সবগুলোই বডিতে যাবে।
ওই উপরে আটার দিলে এটা কয়টা দেশে
বডিতে যাওয়ার পরে এই আমি প্রয়োগ করার চেষ্টা করছি। এটা যাব না, বললাম একটু করবো।
এই তো ব্যবহার করবো।
হ্যাঁ,
এই নাক ধর, নাক ধর, নাক আমার হাত দাও।
এই গরুটি অনেক মানে খুব দুষ্ট।
হ্যাঁ, নাক ধর।
এই গরুটি কোনোভাবে হা করতে চায় না, কোনোভাবে হা করতে চায় না।
হ্যাঁ,
ধর।
দেখ ওইটিও দেবো। হ্যাঁ, আলাদা
ইনশাল্লাহ নেই সুন্দরভাবে। তো হিটার যে প্রক্রিয়াটি আমরা 21 দিন পর্যন্ত অপেক্ষা করব ইনশাল্লাহ। সর্বোপরি আল্লাহ পারে সবকিছু করার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ হিটা আসবে। আর অ্যাকচুয়ালি ওষুধ বা আমরা চেষ্টা করি বা ব্যবস্থাপত্র দেই, সবকিছু সকল কিছুর মালিক আল্লাহ।
বান্ধব।
তো সকলকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।